মাস তিনেক আগেই সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন। ভোটের সময় প্রচারে এসে উত্তর দিনাজপুর জেলার মাটিতে দাঁড়িয়ে উত্তরবঙ্গে আলাদা aims hospital গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহ। জেলায় বড় হাসপাতাল তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালও। লোকসভা ভোটে জয়ী হয়েছে বিজেপি, তাহলে কি এখন রায়গঞ্জ বা উত্তর দিনাজপুর কিংবা উত্তরবঙ্গে aims hospital গড়ার উদ্যোগ নেবে মোদী সরকার? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জেলা জুড়ে। প্রসঙ্গত, দু হাজার নয় সালে কেন্দ্রে মনমোহন সরকারের আমলে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সির তৎপরতায় রায়গঞ্জের পানিশালায় aims hospital গড়ার উদ্যোগ গ্রহণ করা হয়। একশো একর জমি অধিগ্রহণের প্রক্রিয়াও শুরু হয়। বরাদ্দ হয় আটশো তেইশ কোটি টাকা। যদিও পরবর্তীতে সেই প্রকল্প নদিয়া জেলার কল্যাণীতে চলে যায়। তবে গত লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিশ্রুতিতে কিছুটা আশার আলো দেখছিলেন সাধারণ মানুষ। এ বিষয়ে প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরীর সাথে কথা বলেছিলাম আমরা। তিনি অবশ্য উল্টো সুর গাইলেন। তিনি বলেন, লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির আসন বাড়েনি। পশ্চিমবঙ্গে যেদিন বিজেপির সরকার গঠিত হবে সেদিন এইমস সহ একাধিক প্রকল্প তৈরি হবে। মুখ্যমন্ত্রী কেন উত্তরবঙ্গে aims hospital তৈরির জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেন না? এই প্রশ্নও তোলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেত্রী দেবশ্রী চৌধুরী।
এইমসের প্রতিশ্রুতি বাজেটে হয় না, এক নম্বর। দুই নম্বর, আসন কি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পেয়েছে? তিন নম্বর, আপনারা শুধুমাত্র এইমসের জন্য জমির বন্দোবস্ত করে দিন। আমি এখান থেকে মন্ত্রী ছিলাম রায়গঞ্জে, আমি বারবার স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে দেখা করেছি। তাদের একটাই বক্তব্য, একটা জায়গা থেকে এইমস উঠে গেলে সেখানে আর হয় না। কেন হলো না? তার জবাব কেউ দেয়নি। তার জবাব আজ পর্যন্ত উত্তরবঙ্গবাসী পায়নি। আপনাদেরকে অ্যাসিওর করছি, যেদিন পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে সেদিন পশ্চিমবঙ্গে শুধু এইমস নয়, এমন সমস্ত প্রকল্প দেখতে পাবেন, সেই প্রকল্পগুলোকে তখন আপনারা বুঝতে পারবেন উন্নয়ন কাকে বলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের উন্নয়নের জন্য কোন প্রকল্পটা বানিয়ে নিয়ে কেন্দ্রের সরকারের কাছে গেছেন বলেছেন? মুখ্যমন্ত্রী একবারও গেছেন যেখানে আরেকটা এইমস দরকার আছে? উত্তরবঙ্গ থেকে উনি সরিয়ে নিয়ে গেছিলেন এই এইমসটা, উনি একবারও অ্যাপিল করেছেন?
উত্তরবঙ্গ পিছিয়ে পড়া জেলা, উনি একবারও অ্যাপিল করেছেন? আমরা তো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রজেক্ট নিয়ে যান, মোদিজির সামনে হাজির করুন, উত্তরবঙ্গের মানুষের জন্য বঞ্চনার কথা বলে হাজির করুন প্রজেক্ট, দেখুন হয় কিনা।
বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতিকে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র তথা রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, অমিত শাহ জেলায় এসে এইমসের প্রতিশ্রুতি দিয়েছিলেন, বাজেটে এইমসের কোনো উল্লেখ দেখা যায়নি। বিজেপি ভাওতাবাজি করছে, মিথ্যাচারের মাধ্যমে রাজনীতি করছে বলে দাবি সন্দীপ বিশ্বাসের।
না না, আমরা তো নির্বাচনের আগে দেখলাম যেখানে অমিত শাহ এসে রসাখোয়ার মাটিতে আমাদের জেলায় দাঁড়িয়ে বললেন লোকসভা নির্বাচনে জয়ী করালে উত্তরবঙ্গে অর্থাৎ রায়গঞ্জে এইমস দেওয়া হবে। তো এইমসের প্রতিশ্রুতি কোথায় গেল? বাজেটে তো আমরা এইমসের দেখা পেলাম না। আমরা কোথায় গেল বিজেপি সরকারের এই সমস্ত ভাওতাবাজি? বিজেপি সরকার এই সমস্ত ভাওতাবাজি দিয়ে জনগণের ভোট তুলে নিচ্ছে। এবারে রায়গঞ্জের মানুষ জবাব দিয়েছে। আশা করব গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এরপরে মানুষ জবাব দেবে বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে। মিথ্যাচারকে হাতিয়ার করে ওরা রাজনীতি করছে, তার বিরুদ্ধে মানুষকে আমরা জাগ্রত করব। মানুষকে জানাবো যে রায়গঞ্জবাসীকে মিথ্যা এইমসের প্রতিশ্রুতি দিয়ে তারা ভঙ্গ করেছে, এইমসের প্রতিশ্রুতি রক্ষা করেনি। আমরা দেখলাম বাজেটে নির্মলা সীতারামন তিনি যে বাজেট পেশ করেছেন সেখানে রায়গঞ্জে তথা উত্তরবঙ্গে কোনো এইমসের ধাঁচের হাসপাতাল তৈরির কোনো পরিকল্পনা আমরা দেখতে পেলাম না।
Rctv Sangbad, Raiganj.